লাইভটা কেটে দিয়েছে, আবারও তোমাদের ভালোবাসা পাওয়ার জন্য চলে তার কারণে। তবুও তোমাকে এত পরিমাণে ভালোবাসা দিচ্ছ যা আমি কখনো ভাবতে পারিনি।
তার জন্য দিছে তার নাম
সো যদি কারো কোনো কোশ্চেন থাকে বলতে পারো। ভিডিও নিয়ে সবাই ব্যস্ত,
টাকা জানে দিতে
লাইভটা একটু সবাই দেখবেন, সবাই একটু সাপোর্ট করবেন, পাশে থাকবেন। পাশে থাকলেই পাশে পাবেন। সবাই সবার জন্য, সবাইকেই সবার পাশে থাকতে হবে। আমার পাশে যদি আজকে আপনারা থাকেন, হয়তো বা কোনো একদিন আপনাদের পাশেও আমাকে পাবেন।
লবণ খাই।
কি খায় লবণ?
হুম,
বলদের পরিচয়
আমি খাওয়ান খায় না, লবণ খায়। থো থো থো, লবণ খাইতে রে, হুদা লবণ খাই।
চম্পার বাহে চম্পার বাহে তো চালু দেখ কোন চালু বলে বলে সাত জনের নেই চম্পার বাহে এত সাত।
আবার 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 লবণ।
বাবাতে এই আইডিতে স্কুলে দিতে
হয়ে যাবে ফলোয়ার বাড়লেই।
চিনি না চিনি না চিনি না।
এক হাজারের উপরে কি ফলোয়ার্স আছে দেখতো?
দুইশো
প্রফেশনাল ড্যাশবোর্ড দেখা যায়
তারা
দুইশো, পাঁচশো নাহলে তবেই না।
তারা সব ফ্রেন্ড অ্যাড করি।
তো সবাই একটু লাইভটা জয়েন করবেন।
দেখ এটা শুইতে পারে।
তো সবাই আশা করি ভালোই আছেন। দেখেন আমার ভিডিওতে আমি যেরকমই ভিডিও করি আপনাদের বিনোদন যাওয়ার দেওয়ার জন্য ফানি ভিডিও, আশা করি সবারই ভালো লাগবে, না লাগার কিছুই নেই। এখানে আমি কোনো অশ্লীলতা প্রয়োগ করি না।
এটা দেখেন মারে মারে দে মারে
তো রাজু মণ্ডল, তোমার বাড়ি কোথায় ভাইয়া? আমার বাড়ি হচ্ছে মাদারীপুর কলাগাছিয়া গ্রাম। আজিজুল অফিসিয়াল,
মাসি দে
আজিজুল অফিসিয়াল সুন্দর ভিডিও।
মাসি।
আপনি একটু প্লিজ আমার আইডি আজিজুল অফিসিয়াল, বুঝতে পারিনি ভাই।
মাসি মাসি মাসি
Sagar art and craft studio তোমার ভাইয়া দেখেন আমি এখানে কন্টেন্ট ক্রিয়েটর করি না, আমি হচ্ছে ফানি ভিডিও করি।
কিসমিস
আমার আইডিতে আপনারা গিয়ে দেখবেন অশ্লীলতার কিছুই পাবেন না। সো ভালো ভালো কমেন্ট করবেন, পাশে থাকবেন, অবশ্যই আমাকে পাশে পাবেন যারা নতুন আছেন। হাসান খান ভাই, এটা হচ্ছে আপনার পারিবারিক শিক্ষা, আপনি যে কীরকম ভদ্রতা বোঝা যায় আপনার কমেন্টে।
এই এই দেখেন পার্সোনাল আর
তো প্রত্যেকেরই বাবা মা ভাই বোন আছে, তো সবাই সেই অনুযায়ী কমেন্ট করবেন।
প্রফেশনাল।
ভালো না লাগলে আমার লাইফটা স্কিপ করে চলে যাবেন, সমস্যা নেই।
প্রফেশনাল হলো পাবলিক না?
হুম, পাবলিক, সব কিছু পাবলিক থাকবে,
প্রফেশনাল, এই যে প্রফেশনাল, এটা পাবলিক না?
সব কিছু পাইব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব কিছু পাবলিক থাকবে, তাইলেই সব ভিডিও পাবলিকের কাছে চলে যাবে।
দেখা যায়
হুম হুম
কই
আমি আমার নিজেরা দেখতেছি, এদিক নিয়ে।
এই দেখ, এইটার ভিতরে কোনটা দিই?
এই যে কথা কছে আবার শোনা যায় না।
Continue page your your
Correct area page your
profile.
page page দিয়ে দিবি, মানে আইডি পেজ বানিয়ে ফেলাবি। পেজ নেম কি? প্রদীপ কীর্তনিয়া, ইংলিশ না বাংলায় লেখ।
ইংলিশে।
আর নাই
তো সবাই একটু লাইভে জয়েন্ট হয়ে যাবেন যারা যারা নতুন আছেন বা পুরনো আছেন। জম্মের খাওয়া খায় তুই আবার বাই করে দিছিস। কাও কাও কাও, চিনি চিনি দেখ কইতে নিয়ে খাইতেছে।
সমস্যা হয় খাওয়া আসলে লবণ গুলাই হ্যাঁ খা তুমি ভগবান ভগবান খাইব
এইটা কি
কোথা থেকে আসে এরকম পাবলিক আমার লাইভে? না আসলেও ভালো হতো। সার্চ ফর ক্যাটাগরি, কি ক্যাটাগরির ভিডিও স্যারে?
এই কি খাস?
ধর্মীয়।
হ্যাঁ, এই কি খাস?
ইন্ডিপেন্ডেন্ট বা অন্য কিছু দাও। অ্যাডলফ লাভ জুয়েল দিদি আপনার
না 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 তুই কাটি দে দাও।
বাইরে ভাই কার আসছে এত রাতে লাইভে আসাও ভুল, বাজে বলে।
দেখ।
আমি বেশি দেওয়া লাগবো না, দেন না না
দেয় না, না দেবে না, দেবে না, না দেয় না।
দে দে
ওই যে যা
দে।
দেওয়া লাগবো না,
খাই, ওই যে যা। আমার দাদু দাদু খায় না, বলো দাদু খায় না, খায় না।
ঘুমাও। খায় না ঘুমাও, খায় না ঘুমাও, ঘুমাও।
সব অ্যাকসেপ্ট করবি, কিন্তু দেখিস হিন্দু মুসলিমগুলো দেখে নিস। তো তো বন্ধুরা কেমন, আপনি কিছু বলেন যাতে আমি কিছু বলতে পারি।
খা
অনেকদিন পর লাইভে আসলাম আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য, কিন্তু আপনারা হয়তো আমাকে মেনে নিতে পারতেছেন না। তো সবাই কুশল কমেন্ট করবেন, ভালো ভালো কমেন্ট করবেন। আশা করি আপনাদের কাছ থেকে ভালো ভালো কমেন্ট পাবো, তা উত্তর দিতে পারবো। তো বন্ধুরা কিছু কিছু ক্ষেত্রে বোঝা যায় যারা নতুন ভিডিও আপলোড করে দেখা যাচ্ছে কন্টিনিউ করতে পারে না, কারণ আশেপাশের অনেক লোক অনেক আজে বাজে কথা বলে, অনেক মন্তব্য করে। তো ভগবান কান দিচ্ছে, দুইটা একটা দিয়ে শুনবেন, একটা দিয়ে বের করে দেবেন, বুঝছেন? আর যারা নতুন ইউটিউব ব্যবহার করেন তারা কন্টিনিউ ভিডিও ছেড়ে মানে ভিডিও সাইডে যাবেন, আর লাইভও করতে পারেন। লাইভটা করলে হয়তো বা ওইটা কভার হয়ে যাইতো। থুয়ে দাও
খা খাবো
আর কামু
না, খা খা একটু খাওয়া।
একটুও নাই দেখ,
আমার
আর খায় না বাবা। চাই তো কিভাবে খায় রে, ওই যে হালাই দেবে। আমার একটা ক্যামেরাম্যান থাকলে যে কি ভালো হইতো, দুঃখের বিষয় নাই। আর একটা মিনিট লাইভে থাকো, দশ মিনিট একটা।
কালকে কি রান্না? খা।
ওই জায়গাটা পাড়া দিলেও নষ্ট হয়ে যাবে, আর কাকে খাতা দূরে তো আর থুইলে না। তো বন্ধুরা, এত রাতে আর বেশি কথা বাড়াবো না। তো আপনারা সবাই ভালো থাকবেন, আর আশা করি আমার লাইভে আসবেন।
ফ্যানটা বন্ধ করে
আমি রাত নয়টার পরে লাইভে আসবো। আমার একটা বেবি এসে, বেবি রে ঘুম টুম পড়াইয়ে তারপর আসতে, নাহলে না হলে লাইভে এসে কারোর সাথে আড্ডা দেওয়া যায় না। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আশা করি আমার ভিডিওটা দেখবেন, আর সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন।
তুই খা, আমি খাই খাই না।
সো বন্ধুরা ভালো থাকবেন, শুভরাত্রি, আপনার রাত শুভ হোক, ধন্যবাদ।
হুম।